আর কোনো যাওয়া লাগবে না,
নিয়ে ফির গাড়াও যাচ্ছে না, বারবার যাওয়া আসা করা লাগছে না।
যাওয়া আসা না কিছু নাই।
হম সবাই সুস্থ।
এটা ঝড়ি না বৃষ্টি, কোনটা এটা?
কোনটা বৃষ্টি পড়ছে? আমার গাছ পড়েনি তো।
ওই যে গুরুদেব।
আল্লাহ আর একটা ভণ্ড। কালকে বলে দুটোর সময় কাঁঠাল নিয়ে গেছে বেচতে একটা,
হুম,
আসছে হলো পাঁচটার সময়, কয় নাই দাম নাই। তুমি কি কর দাম নাই মানে হলো বাড়ির থেকে পঞ্চাশ টাকা ষাট টাকা করে দাম করে নিয়ে গেল।
দাম নাই।
কাঁঠাল ওই যে যে মানুষটা কারি নেয় না, ওই মানুষটা
খালি তো এখন নাই
নাই, মেলা হয়েছিল মেম্বারের, বিক্রি করলো কালকে কাঁচা বিক্রি করলো, আজকে সকালে পাকা বিক্রি করলো, আরো গাছ দুই চারটে আছে। কেরা খায় কাঁঠাল, খাওয়ার লোক নাই। বিক্রি করছে কাপড় গুলো না
হুম, কমলেশের হলো দুই বেটা না, বেজনের কয় বেটা?
কমলেশদার হলো বেটা হয় তো অভাব নাই।
বড় হয় দুই ছেলের বাপ হজির, আর ছোট হয় তিন ছেলের বাপ।
হুম, আর একটা মারা গেছে আমার।
এইস, ও আচ্ছা আচ্ছা, তাই তো।
কমলেশদার ঘরে বলে আবার হলো বেটিসেল কিনে নিয়ে আসা নাকে,
এখনো কি না গায়? মানে ওটা পণ দিয়ে বিয়ে করা এখনো আছে?
হুম, না
তোমার কাস্টমার বিয়ে করাছেন?
না,
কে বিয়ে করাবো না?
ডিসেম্বর জানুয়ারি
মেয়ে দেখে শিক্ষিত দেখে নাকি
তোমার তো ইয়েতেই আছেন না দাদা, আদিবাসী যে তোমার ধর্ম পালন করেন সেটাতেই আছেন না?
কি মধ্যে আছে।
কয় না, এমরা বলে আদি খত্রী কয়, মার ঘরে, বুঝছো?
হ্যাঁ, আদি ক্ষত্রিয় তো ওরাই তো।
ইয়া অঞ্চলে শিকার করে ওরা তো
আমার অতীত যেটা আছিল আগে, তাই না, বন জঙ্গল শিকার করে ইয়ে করছে, মানুষ চলছে খাচ্ছে, সেটা সেই ঐতিহ্য ওরা আজও ধরে থেছে।
হ্যাঁ
ওরাই আসল ক্ষত্রিয়, ঠিক আছে। শ্রীরামকৃষ্ণ যাই যে তীর ধনুক চালাছে, ধনুবিদ্যা ওরা।
হুম
তো হলো কোনো তারা ইয়া হলো না
আমার ধর্মই পালন করে না দাদা তোমরা?
হ্যাঁ
হ্যাঁ ঠিকই তো আছে,
সনাতন ধর্ম। ওই যে দুজন তার সকালবেলা দেখি গলা তুলে তুলসীর মালা,
ওই তো ঠিক হচ্ছে তো।
তারপরে সেই ইয়ে থেকে বিশ্বনাথ
হুম হুম হুম, ঠিক আছে, না না ঠিকই আছে।
বিশ্বনাথ পূজা করে
সবাই করে।
এখন সবাই করে।
হুম কথা হলো কি, অভাবে স্বভাব নষ্ট, যাই মনে করে পারে নিয়ম চালাবার পারে না।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব যার হয়ে চলে তারা।
তো সেটা তো সবার মধ্যে আছে।
হ্যাঁ
মুসলমানরা কয়জন নামাজ পড়ে মসজিদে যায়?
তাহলে
তোমার ইয়ে কাস্টমার কি শিক্ষিত মেয়ে পাওয়া যাবে এরকম?
আইসেন কত ভর্তিটা।
হ্যাঁ আছে।
হুম ঘুরঘুর করছে।
দেখো এটা এটা দেখে দিয়ে গেল।
হুম
হ্যাঁ, তোমার সেলফ গুলা কেন করে দেখো। হ্যাঁ
না আমার হলে ছোটগুলো তো মূর্খ নয়। হ্যাঁ
বুঝছেন,
না না, যুগ হিসেবে তো মূর্খ থাকা যাবে না।
আমার পরিবারের মধ্যে মূর্খ কেউ নাই।
তোমার হলো বিজন আর হলে এই একসাথে না, এর নাম না কি না হায়দার, ভালো নাম কি আর?
হয়তো শিবলাল
হ্যাঁ, শিবলাল হায়দার করে এমনি কয়।
হ্যাঁ
কথাবার্তা তো বাঙালির মতোই কয় নাকি?
ধরে এক তো চেনাই জানা, এক বোঝা জানা, একে বুঝতেই পারবে না, এত সুন্দর এখন আরো।
কেউ পায় না তো। বাঙালিরাও দিবে চায় মেয়ে, জানে,
হ্যাঁ
তারপর বাঙালির সাথে মিশে সবসময়।
বাঙালিরাও মেয়ে দিবে চায়।
হাই দেখো, দেখছ?
ও তাই?
হুম তারপরে তোমার সম্পর্ক কোনো হিন্দু, ওদের হলো বড় সার, তাই প্রস্তাব দিছে
হ্যাঁ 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 দেখো,
ওই মেয়ে আর বাসা পর্যন্ত ঘুরে আসে।
ও আর মানুষ এখন অনেক ইয়া হয়েছে না, মন মানুষ।
এটি এটি
তোমার পরিবারের লোক কোনদিন নিয়ে আসবে বলো
তোমার তো মা বাপ কেউ আছে নাই না?
না?
ইস, ওরা কি দেখতে পাচ্ছে কেউ?
এই দাদার তাহলে কেটা হচ্ছে ভাই?
কেউ পায় নাই? আরে
হ্যাঁ হ্যাঁ আমার ছোট ভাই।
ছোট ভাই না?
ওই যে মার্শালদা বড় ভাই না সবার,
হ্যাঁ
তারপরে রূপলাল, তারপরে কাটি, তাই না?
কয় ভাই তাহলে দাদারা?
চার ভাই আমরা।
কাটি কাটি কাটির পর হলো
পাঁচ ভাই।
চার ভাই।
শিবলাল, চারটে।
ও রূপলালের রূপলালের নামই হলো কাঠি।
তো ইয়ার নাম কি? খাউর?
না, শুকলাল, শুকলাল শিবলাল,
না না, খাউর করে ফিরতে কয়।
ওটা এমনিতে মানুষ ডাকে,
দেখ তো নাম ঠাকুর বলে হয়।
কিন্তু লাভ তো ভালো ভালো সে নামগুলো ফের মানুষ ডাকে না কে?
এই আন্ধার করে রাখতেছে।
সুখ শালা।
মানুষ বর নয়।
কিন্তু আমি বলছি বিজন আর হলে তাহলে তোমার শিবলাল এরা একসাথে পড়ে নাই?
বিদ্যালয় ছোট
বিজন বিজনই বড়।
হ্যাঁ
কেন এই আমার কাছে পড়লো কি না, তবে বিজন আমার কাছে পড়ছে, ওটা মনে আছে আমার।
ওরা দুজন আর আমার ছোট ভাই ওরা একই ব্যাচে।
হ্যাঁ আমি আমার কাছে পড়ছে তাহলে আমার মনে হয় প্রাইভেট পড়ছে আমার কাছে।
ওই যে গারো পাড়ার ওরা ফির হলো খ্রিস্টান হয়েছে।
হুম
ওই জায়গা এলো, ওর নাম কি করলাম সরকার কিসকু, একসাথে পড়ছি। ওই স্যার এখন এনজিওর কি জানি একটা ইয়ার ম্যানেজার হয়েছে, সেটা আমরা শুনলাম এর আগে।
হুম
সরকার কিসকু।
না আমার এখন ছোট ভালো ভালো কিন্তু ভালো চাকরিজীবী,
ওই স্যারা ভালো তো, ওই স্যার মন মানসিকতা ভালো,
হ্যাঁ
ভালো চাকরিজীবী আছে এখন বর্তমানে।
অনার্সে পড়ছিল বুঝছা,
হ্যাঁ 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 করছে কি কাস্টম অফিসার বিশাল ব্যাপার।
রংপুরে যে ভগবানপুরে দুটো চাংড়া
টাকা টাকা।
হ্যাঁ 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 ওরাও কি কি হয়েছে ওরা?
ও যে কি কি পুলিশ থাকে
হাইওয়ে পুলিশ?
ট্রাফিক
না না হাইওয়ে পুলিশ হয়েছে তাহলে। হাইওয়ে পুলিশের মেলা ভাগ আছে, হাইওয়ে পুলিশ আছে, ট্রাফিক আছে, তারপরে তোমার
সাতজন সাতজন সাতজন।
সার্জেন আছে। হ্যাঁ সার্জেন হয়েছে তোমারই মধ্যে।
হ্যাঁ
ও আচ্ছা বাবা,
ওই ভগবানপুরে চাংড়া
এখন সামনে পান ক্যাঙ্কা পান চাকরি বাকরি আমরা পাবো কি না?
ভগবানপুরের হা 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 একজন মা গল্প করলো একদিন, মা তো ভালো চেনে, ভগবানপুর আমার মামার বাড়ি, চেনে, খুবই ভালো চেনে।
এরে আমার ওই পাঁচ শতক গাড়ি দিবি না দিবে না? এ এ এলা কেটা এলা বলান গেল রে। এই সুবেশ এটা কি করলি এলাকা বলান দিল? হইস এ ধান হওয়া না তো কাম শাস্তি রে বাবা।
একটা করে বেশি করে দিয়ে না,
এ পাঁচশো টাকার গাড়ি বেরিয়ে আছে ওদিক, ধান হওয়া নাই তো।
বেতনের কোনো মান নাই, বেতন হোক
আহা রে এ বাবা কাম সারিস না বাবা।
মনে রাখি দিচ্ছে না শেষ বেলা এসে কাজ হয়েছে।
এ
আমাদের মনে করো আদিবাসীর মধ্যে আগে মনে করো ওই মাঞ্জি মাস্টার আসলে খুব নাম করা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে শিবকারি
এখন নাম করা হলে এই
হ্যাঁ শিবকালী।
শিবকারি
শিবলাল।
এখন আমার মনে করো
ওটা উল্টো পড়ছে।
রংপুরের মধ্যে এখন শিবলালি, তাই না?
হুম হুম তাই।
দিনাজপুরের মধ্যে আমারই সহজে একটা কাস্টমার আছে।
ভাইয়ের ঘরে সহযোগিতা কোনো করে না।
হ্যাঁ দিনাজপুরও আছে।
হুম না করে ভাই, করে খুব করে।
সব।